নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। ব্যাংকে নতুন নিয়োগ দু হাজার চব্বিশ, কো অপারেটিভ ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পদে, যেটা এই সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের বেতন আঠেরো হাজার সাতশো তিরিশ টাকা থেকে আটষট্টি হাজার চল্লিশ টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। আবেদনের লাস্ট ডেট তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, তাদের ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে সেটি উনত্রিশে জানুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে। এখানে তোমাদের আবেদন করতে গেলে সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইন মোডের কিন্তু তোমাদের অপশান থাকছে না। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে তখন যেসব ডেটাগুলোকে তোমরা ইনপুট করবে সেগুলো কিন্তু সঠিক ইনপুট করার চেষ্টা করবে। কোনো ভুল হলে পরবর্তী সময় হয়তো তোমরা এডিট অপশান নাও পেতে পারো। দেখো, এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার সময় তোমাদের প্রয়োজনীয় যেসব ডকুমেন্টস, যেমন হচ্ছে কোয়ালিফিকেশন, ঠিক আছে, কোয়ালিফিকেশন, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট, তারপরে হচ্ছে ডেট অফ বার্থের সার্টিফিকেট, তো এইগুলো কিন্তু প্রয়োজনীয় লাগবে এবং তোমাদের আইডি প্রুফ, এগুলোকে তোমরা স্ক্যান করে রাখবে। যখন তোমরা আবেদন করবে অনলাইন মোডে তখন কিন্তু তোমাদের এই সব ডকুমেন্টস তোমাদের চাইতে পারে। তো এখানে দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে। দেখো, আবেদন মূল্য লাগবে হচ্ছে সাড়ে ছশো টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে। এটা only to be paid online. এখানে কিন্তু তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এটি তোমাদের তোমরা যখন অনলাইন আবেদন করবে তখন কিন্তু এগুলো কিন্তু এই ইনস্ট্রাকশনগুলো তোমাদের ফলো করতে হবে। প্রথমে দেখো তোমাদের বলে দিই যে application form for the post of assistant, তোমরা যে পোস্টে আবেদন করছো সেই পোস্টটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের আবেদন করতে হচ্ছে। তো এখানে তোমাদের কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি হচ্ছে, কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে। এখানে তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের প্রথমে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের কিন্তু তোমার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, তারপরে হচ্ছে তোমাদের মেল আইডি, পাসওয়ার্ড, একটি পাসওয়ার্ড কিন্তু তোমাকে নিজেকে জেনারেট করতে হবে, মানে নিজেকে ইনপুট করতে হবে। এই পাসওয়ার্ডটা গোপনীয়তা রেখে দেবে। পরবর্তী সময় তোমাদের কি করতে হবে, লগ ইন করতে হবে, ঠিক আছে। ফিউচার যখন তুমি লগ ইন করবে, লগ ইন করার সময় সেই মেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু তোমাদের সেখানে পুরো অ্যাপ্লিকেশন প্রসেস, মানে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
তো এগুলো হচ্ছে তোমাদের মেন। তারপরে তোমাদের সম্পূর্ণ কমপ্লিট করার পরে কিন্তু তোমাদের আবেদন মূল্য কিন্তু জমা করতে হবে, এই যে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের জমা করতে হবে এবং তখন কিন্তু তোমাদের একটি অ্যাপ্লিকেশন আইডি কিন্তু জেনারেট হবে। যখনই তুমি পেমেন্ট করবে তখন তোমরা অ্যাপ্লিকেশন আইডি তোমরা পেয়ে যাবে। ওকে, তো এইগুলো হচ্ছে মেন ব্যাপার। তো তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে বেতন কত টাকা থাকবে দেখো, আঠেরো হাজার সাতশো তিরিশ টাকা থেকে আটষট্টি হাজার চল্লিশ টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। গ্রস পে হচ্ছে চুয়াল্লিশশো টাকা gross pay plus other admissible অ্যালাউন্সও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে টোটাল তোমাদের শূন্যপদ যেটি আছে একশো কুড়িটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট, তুমি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের মিনিমাম ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু গ্র্যাজুয়েশনে নাম্বার চাই। যদি ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার তোমার যে গ্র্যাজুয়েশনে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এবং যেটি বলা হচ্ছে সেটি গুড নলেজ অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারে কিন্তু নলেজ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এখানে কিন্তু কোনো সার্টিফিকেটের কথা কিন্তু উল্লেখ করা কিন্তু নেই, অর্থাৎ সার্টিফিকেট হয়তো না হলেও কিন্তু চলবে, কিন্তু কম্পিউটারে বেসিক কিন্তু জানা থাকতে হবে, ঠিক আছে। পরবর্তী সময় তোমরা যখন আবেদন করবে তখন যদি তোমাদের কম্পিউটারে যদি সার্টিফিকেটের কথা যদি উল্লেখ করে তখন কিন্তু তোমরা জানবে, বাট অ্যাজ পার নোটিফিকেশান এটি কিন্তু কোনো উল্লেখ করা নেই যে এই ছ মাস কি এক বছরে কোনো সার্টিফিকেট প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, এখানে এজ লিমিটটা দেখে নাও, একত্রিশ বারো দু হাজার তেইশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। একুশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা এই পদের জন্য যোগ্য। ওকে, তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটি আসাম কোঅপারেটিভ অ্যাপিক্স Bank লিমিটেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেটি হেড অফিস পানবাজার গুয়াহাটি, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের আসাম কোঅপারেটিভ অ্যাপেক্স ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো এই ব্যাংকে কিন্তু তোমাদের যে জেনারেল কন্ডিশনের মধ্যে যেটি দেওয়া হয়েছে দেখো, Indian national applicant must be Indian national, অর্থাৎ কোনো রকমভাবে কিন্তু এটা বলা নেই যে শুধুমাত্র আসামিজরাই দিতে পারে, মানে আসামের যারা বাসিন্দা তারা দিতে পারে বা গুয়াহাটির যারা বাসিন্দা তারা দিতে পারে। এটি অল ইন্ডিয়া বেসিস, মানে হচ্ছে যে কোনো রাজ্য থেকেই কিন্তু এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। দ্বিতীয় যেটি বলছে, the candidates must be well conversant with the local language. দেখো লোকাল ল্যাঙ্গুয়েজ হিসাবে কিন্তু আসামে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজও আছে, আবার কিন্তু আসামিজ ল্যাঙ্গুয়েজও কিন্তু আছে। তো সেক্ষেত্রে তোমাদের এই কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। তোমাদের একটি যখন তোমাদের অনলাইন আবেদনটা আমি কিভাবে করবে সেটি দেখিয়ে দেবো, তখন একটি হেল্প লাইন কিন্তু নাম্বার আছে, মানে হেল্প ডেস্কে একটি নাম্বার কিন্তু আছে, ঠিক আছে।
তো সেই নাম্বারে তোমরা চাইলে আবেদন করার আগে কিন্তু কল করে তোমরা কিন্তু তোমাদের যদি এই ব্যাপারে যদি কোনো কনফিউশন থাকে তো সেটি কিন্তু তোমরা জেনে নিতে পারো, তারপরে তোমরা আবেদন করো, ঠিক আছে। তো এখানে দেখো এগুলো কিন্তু মোটামুটি সব বলা আছে। আর তোমাদের যে সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে বলে দিই, এখানে তোমাদের দুটি ধাপে কিন্তু সিলেকশন হবে। একটি তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, দ্বিতীয় হবে হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ডাউনলোড মানে অনলাইন আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বলছে Apex bank Assam dot com, তো এই যে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আমি এখান থেকে ক্লিক করে আমি তোমাদের কিভাবে আবেদন করবে তো সেটি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, একটি বেসিক আইডিয়া আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো চলো মূল ওয়েবসাইটে চলে যাচ্ছি, অ্যাপেক্স ব্যাংক আসামে। তো অফিসিয়াল সাইটটা এখানে যখন ওপেন করে নিয়েছি, তো এখানে দেখো তোমাদের যে লেটেস্ট নিউজের যে অপশানটা দেখতে পাচ্ছ এবং সার্ভিস, এই যে এই জায়গাটা দেখো, এখানে we are here to help you. তো এইখানে তোমাদের যেটি একটি কন্ট্যাক্ট আসের যে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা তোমরা চাইলে কিন্তু কল করে নিতে পারো। তো এখানে দেখো পরবর্তী যেটি আমাদের, আমরা এই অ্যাডভার্টাইজমেন্টের জায়গাটা যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে advertisement for recruitment for the post of assistant দু হাজার চব্বিশ। এখানে ক্লিক here to advertisement, যে অ্যাডভার্টাইজমেন্টটা তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিলাম সেটি পেয়ে যাবে। আর এখানে দেখো হেল্পলাইন নাম্বারটা তোমরা পেয়ে যাচ্ছ, তো এখানে তোমরা কল করে নেবে। আর এইখানে দেখো click here to apply online, এখানে তোমাদের জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে তোমাদের এখানে কিন্তু পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছে। দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জায়গাটায় কিন্তু the applicant must be Indian national, তো অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই কিন্তু আবেদন করা যাবে, এবং যে কোনো শাখায় graduate forty five percent marks. তো এইগুলো কিন্তু যা যা সেগুলো কিন্তু দেয়া আছে। তারপরে দেখো photo, signature, birth certificate, graduation marksheet, pass certificate, ঠিক আছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। আচ্ছা, এখানে কিন্তু কম্পিউটারের সার্টিফিকেটও কিন্তু প্রয়োজন, এই জায়গাটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে, মানে অ্যাডভার্টাইজমেন্ট মানে নোটিফিকেশানে কিন্তু দেয়নি, বাট ওদের ওয়েবসাইটে যেখানে সেখানে কিন্তু এটি কিন্তু মেনশন করে দিয়েছে যে কম্পিউটার প্রফিসিয়েন্সি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। তো সেক্ষেত্রে তোমাদের যদি সিক্স মান্থ, তিন মাস বা ছ মাস যা লাগবে সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। তো এগুলো দিয়ে দিয়েছে। তো এখানে অ্যাপ্লাই অনলাইন বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে জাস্ট তুমি ক্লিক করে দেবে। এখানে তোমাদের ক্লিক করার পরে তোমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের রেজিস্টার করতে বলছে। আচ্ছা, এখানে তোমার কি করতে হবে, এখানে তোমার নিজের নামটাকে তুমি লিখবে, ক্যাপিটালে লিখবে, ফাদার নেম লিখবে, তারপরে এখানে মেল আইডি ইনপুট করবে, এখানে ডেট অফ বার্থ দেবে, তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, এখানে তোমাদের পাসওয়ার্ড দেবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা তোমরা তোমাদের মতো করে একটি স্ট্রং পাসওয়ার্ড কিন্তু বানাবে, কারণ এই পাসওয়ার্ডটাই কিন্তু তোমাদের পরবর্তী সময় কিন্তু যখন লগ ইন করবে তখন কিন্তু লাগবে।
এবং কনফার্ম পাসওয়ার্ডটা দেবে, তারপরে রেজিস্টার করবে। করার পরে যখন তোমরা পরে যখন তোমরা লগ ইন করে যখন ঢুকবে তখন দেখো এখানে মেল আইডিটা, যে মেল আইডিটা দিয়েছিলে সেই মেল আইডিটা ইনপুট করবে এবং পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা তুমি বানিয়েছিলে সেই পাসওয়ার্ডটা তোমাকে ইনপুট করে লগ ইন করতে হবে। করার পরে তারপরে মেন মেন যেসব স্টেপগুলো আছে সেই স্টেপগুলো তোমরা কমপ্লিট করতে পারবে। তারপরে একদম লাস্টে আছে পেমেন্ট অপশান পাবে, যে সেখানে পেমেন্ট করার পরে তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান আইডি পাবে, ঠিক আছে। তো এই আইডিটা রেখে দেবে, যখন তোমাদের রিটেন এক্সাম হবে, ইন্টারভিউ হবে, তখন এগুলো প্রয়োজন হবে, ঠিক আছে। তো আশা করি এগুলো তোমরা কমপ্লিটভাবে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কিন্তু তোমরা ওই যে হেল্প নাম্বার বললাম সেখানে কিন্তু তোমরা কল করে জেনে নিতে পারো যদি ইন্টারেস্টেড হও আবেদন করতে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি সবসময় প্রয়াস করি তোমাদের কাছে সব ধরনের চাকরির ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। আবেদন করা বা না করা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার প্রচেষ্টা থাকে তোমাদের কাছে সব ধরনের চাকরির ইনফরমেশন তোমাদের কাছে সবার আগে প্রোভাইড করা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।